অলিগলিতে বিরিয়ানির দোকান, না জেনেই পেটে কি পুড়ছেন জানেন? বেশ কিছুদিন ধরে এলাকায় বেশ কিছু বাসিন্দা পেটের রোগে ভুগছিলেন। ক্রমাগত পেট খারাপের সমস্যা বেড়েই চলছিল এলাকায়। কোন্নগর পৌরসভা এলাকার এস সি চ্যাটার্জি রোডের এই ঘটনা ঘিরে উদ্বেগে ছিল স্থানীয় প্রশাসন। পৌরসভার পক্ষ থেকে স্বাস্থ্যকর্মীরা রুটিন অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর করতে শুরু করেন। এরপরেই বিষয়টি নজরে আসে। নজর পড়ে এলাকারই ফাস্টফুডের দোকানগুলিতে। কোন্নগর পৌরসভার একটি টিম গিয়েছিল এলাকারই একটি বিরিয়ানির দোকানে। সেখানে ছানবিন করতেই নজরে আসে মেটানিল ইয়েলোর একটি প্যাকেট। দশ টাকা মূল্যের এই প্যাকেটটি সাধারণত বয়ন শিল্পে হলুদ রঙের জন্য ব্যবহার করা হয়।
কিন্তু এই।
এই প্যাকেটটি বিরিয়ানির দোকানে কেন? পৌরকর্মীদের চাপে দোকানদার গোলাম হোসেন স্বীকার করে নিলেন যে বিরিয়ানিতে হলুদের বদলে ওই কেমিক্যাল পাউডার ব্যবহার করেন তিনি। সঙ্গে সঙ্গেই বাজেয়াপ্ত করা হয় প্যাকেটটি। পৌরসভার পক্ষ থেকে গোলামের কাছ থেকে সাতশো টাকা জরিমানার পাশাপাশি দোকানটি বন্ধ করে দেওয়া হয়। পৌরপ্রধান স্বপন দাস জানান, ওই দোকানটির কোনো ফুড লাইসেন্সও নেই। অন্যদিকে সেই বিরিয়ানির দোকানের মালিক গোলাম জানিয়েছেন, তিনি গত এক বছর ধরে ওই দোকান চালাচ্ছেন। প্রশ্ন হলো, এতদিন ধরে পৌরসভার নাকের ডগায় কি করে অবৈধ দোকানগুলি চলছিল? খোঁজ নিলে দেখা যাবে এমন হয়তো আরও অনেক দোকানেই এই ধরনের জালিয়াতি চলছে। বিশেষ করে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আবহে মারাত্মক এই ঘটনা সামনে আসায় স্বাভাবিকভাবেই উদ্বেগ বেড়েছে। পৌরপ্রধান স্বপন দাস আরও জানান, দীর্ঘদিন তাদের পৌরসভায় কোনো নতুন নিয়োগ নেই। প্রয়োজনের তুলনায় কম কর্মী নিয়ে কাজ চালাতে হয়। তাই এই পৌরসভায় স্বাস্থ্য নিয়ে নজরদারি করার জন্য কোনো ভিজিলেন্স টিমও নেই। তার কথায়, এখন অনলাইনে লোকে ফুড লাইসেন্স বানিয়ে দোকান করছে। অফলাইনে আগে হতো যখন, তখন আমরা জানতে পারতাম কার কার ফুড লাইসেন্স আছে। এখন কিছুই জানা যায় না। এক্ষেত্রে খবর মিলতেই ওই দোকানটি বন্ধ করে দেওয়া হয়েছে, আর্থিক জরিমানাও করা হয়েছে। পৌরপ্রধান আরও বলেন, ক্ষমার অযোগ্য কাজ, বিষ মেশানো খাবার, এই জিনিস এখানে চলবে না। টাকা বাঁচাতে পুরো এক হাঁড়ি বিরিয়ানি হলুদ বাদ দিয়ে মাত্র দশ টাকার একটা ছোট প্যাকেট ব্যবহার করা হচ্ছিল, যে রাসায়নিক রং সাধারণত গেঞ্জিতে রং করতে কাজে লাগে। যদিও দোকানের মালিক গোলাম বলেন, হলুদ ফুরিয়ে গেছিল, তাই বিকল্প হিসাবে ওই প্যাকেটটি ব্যবহার করেছি। আমার ভুল হয়ে গেছে, আমি জানতাম না এটা মানুষের খাবার নয়।